বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে পিওর সিল্কের ওড়না এবং হেজাব। যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কাজ করাচ্ছি কর্মী দিয়ে, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে ওড়না, পিওর সিল্কের মধ্যে আছে। যারা হেজাবি আপুরা আছেন বা নর্মাল যে আপনারা 3 পিস 2 পিস পরলেন তার সঙ্গে একটা ওড়না লাগবে, এগুলো পরতে পারেন। এগুলো অনেক স্ট্যান্ডার্ড হবে, এগুলো অনেক স্ট্যান্ডার্ড ওড়নাগুলা, একটু স্পেশাল এগুলা। এই যে এটা ভিতর সাইডটা হবে, এটা এমন আছে। যাদের পছন্দ হয় এটা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে WhatsApp ইমো আছে, ওখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ওড়নাটার দাম পিওর সিল্কের ওড়না, এগুলা অন্যান্য পেজে বেশ বেশি দামে বিক্রি হয় দেখছি, আর কম দামে দেওয়ার চেষ্টা করছি একটু। এগুলোর দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা এটা। তাহলে নেক্সটে যাই। এটা ওই যে আর একটা ওড়না, এক একটা এক এক রকম হবে। এই যে এমন দারুণ হবে, দেখেন ওড়নাগুলো এত সুন্দর আছে। আর ভিতর সাইডটা এই যে এমন আছে, এইভাবে আছে, অনেক দারুণ হবে ওড়নাগুলো। এগুলা পিওর সিল্কের ওড়না, দাম মাত্র 2200 টাকা। যার লাগবে ঝটপট নেবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা আর একটা ওড়না, এটা এই যে এমন আছে, দেখেন ওড়নাটা, এই যে এত সুন্দর হবে ওড়নাগুলো। এই যে এমন হবে, এইভাবে আছে, দেখেন কত দারুণ হবে ওড়নাগুলো। আর এটা এই যে এমন আছে, এই ভিতর সাইডটা এমন আছে, আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। আরেকটা ওড়না হচ্ছে এইটা, এটা এই যে এমন হবে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে ওড়নাটা। এটা হচ্ছে এই যে ওড়না, এই যে এই সাইডটা এমন হবে, এই সাইডটা এই যে এমন হবে, এভাবে আছে। আর ভেতর সাইডটা এই যে এমন আছে, এইভাবে করা আছে। ওড়নাটা অনেক দারুণ হবে, পিওর সিল্কের ওড়না। এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 2200 টাকা। এগুলা একটু স্পেশাল ওড়নাগুলা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ওড়না, এই যে এমন আছে ওড়নাগুলা, এই যে এইভাবে আছে, এই যে এমন আছে এবং এই যে এমন আছে, এভাবে আছে। আর ভিতর সাইডটা এই যে এমন হবে, এই যে এইভাবে আছে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। এটা হবে আর একটা ওড়না। ওড়নাগুলো একটা আরেকটা থেকে সুন্দর, এত দারুণ হবে ওড়নাগুলা। পিওর সিল্ক, পিওর সিল্কের ওড়না, এগুলা একটু স্পেশালই হয়। এই যে এত দারুণ হবে দেখেন, অনেক দারুণ আছে। আর ভিতর সাইডটা এই যে এমন আছে, এই যে এইভাবে আছে, বেশ সুন্দর। এটার দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। আর ওড়না আছে এখানে, ওড়না আছে 2 আর 2 4টা ওড়না আছে। আর এগুলা হবে হেজাব। এই আর একটা ওড়না এটা হবে, এই যে দেখেন কত দারুণ হবে এগুলা। এই যে এমন আছে, আর ভিতর সাইডটা এই যে এইভাবে করা আছে। আপনারা এবারে এটা স্ক্রিনশট নেবেন। তাহলে নেক্সটে যাই। দাম মাত্র 2200 টাকা।
এই আর একটা ওড়না দেখেন, দারুণ হবে এটা, এগুলা অনেক সুন্দর হবে ওড়নাগুলো। এই যে এত সুন্দর আছে দেখেন, দেখতেই যেন ভালো লাগছে, এত দারুণ হবে ওড়নাটা। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ওড়না, এটা এই যে এমন হবে ওড়নাগুলা, অনেক দারুণ হবে দেখেন। এই যে এত সুন্দর হবে ওড়নাগুলো, এই যে এমন আছে, এইভাবে আছে, অনেক দারুণ আছে ওড়নাগুলা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এই যে এইভাবে আছে। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ওড়না, এই যে এমন হবে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে সেলাইগুলা, অনেক নিখুঁত কাজ। আর ভিতরটা এই যে এটা হবে, সেলাইটা অনেক দারুণ হবে। আচ্ছা, তাহলে এটার দাম মাত্র 2200 টাকা। এরকম দামে আপনারা এইগুলা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এবার এইগুলা হচ্ছে হেজাব, এগুলা এই যে হেজাব আছে, এটা ভিতর সাইডটা, আর এটা এই যে এমন হবে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। এটার দাম মাত্র 1550 টাকা। এটা এই যে আর একটা হবে, এটা এই যে এমন আছে, এইভাবে আছে, এমন দারুণ হবে এটা। আর ভিতর সাইডটা হবে এই যে এমন, এইভাবে আছে, এত দারুণ হবে ওড়নাগুলা। আর এটা হচ্ছে এই যে আর একটা ওড়না, দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলো। ওড়নাগুলো দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগে, এমন সুন্দর হবে। হেজাবগুলো দারুণ লাগছে। এটা এই যে এমন আছে, আর ভিতর সাইডটা হবে যে এমন। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1550 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা আর একটা হেজাব, দেখেন কত সুন্দর হবে, এইভাবে আছে। এই হেজাবটা এই যে এমন আছে, এইভাবে আছে। দাম মাত্র 1550 টাকা। তাহলে নেক্সটে যাই।
এইটা আর একটা হবে ওড়না, বেশ সুন্দর আছে দেখেন, অনেক দারুণ হবে ওড়নাটা। এই যে এইভাবে আছে, ভিতর সাইডটা এমন হবে। আর এইটা হচ্ছে ওই যে ওড়না, এই একটা সাইড, এই একটা সাইড, সেলাইগুলো অনেক দারুণ হবে। এটা এমন হবে, দাম মাত্র 1550 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা আর একটা হবে ওড়না, হেজাব। এগুলা দেখেন কত দারুণ হবে। এটা ভিতর সাইড, আর এটা হচ্ছে যে ওড়নাটা এমন হবে, হেজাবটা এই যে এমন আছে, এইভাবে আছে। আপনারা এবারে এই যে স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1550 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা আর একটা কালার হবে, এই যে দেখেন এত সুন্দর হবে এই হেজাবগুলা। এটা ভিতর সাইডটা, আর এইটা হচ্ছে এই যে উপর সাইডটা এইভাবে আছে। দাম মাত্র 1550 টাকা। নেক্সটে যাই। এই একটা, এইটা একটা হবে হেজাব, দেখেন কত দারুণ হবে। এটা যেমন হবে, আর ভিতর সাইডটা হবে, ভিতর সাইডটায় যে এমন আছে, এভাবে আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1550 টাকা। এইটাই যে আর একটা হবে হেজাব, দেখেন কত দারুণ হবে এগুলা। ভিতর সাইডটা হবে এইটা। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1550 টাকা। তাহলে নেক্সটে যাই। এটাই আজকের মতো লাস্ট ওড়না, এটা হেজাব, দেখেন কত দারুণ হবে এটা। হেজাবটা অনেক সুন্দর আছে। এটাই যেমন হবে, ভিতর সাইডটাই যেমন আছে এভাবে আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1550 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।